চব্বিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনুস পদত্যাগ না করে তাহলে তাকে ন্যাংটা করে ঝুলিয়ে পিটিয়ে মারা হবে।
এগুলোর কোনো অস্তিত্ব থাকবে না। তিনটা লাথি মারলে এইসব চামচিকারা কোথায় ভেসে যাবে।
এদিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সমন্বয়করা এবার ডক্টর ইউনূসের উপর খেপেছে। হাসিনার চেয়েও ভয়ঙ্কর অবস্থা হবে তার। সেনাপ্রধানও নতুন পদক্ষেপ নিচ্ছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকে সার্জিস যে ঘটনা ঘটিয়েছে এটা স্পষ্টত বেয়াদবি। কেন বেয়াদবি? দেখেন, এরাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা। আর এই সিচুয়েশনে এসে সে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই বলছে যে doctor Mohammad Yunus red line cross করছেন। তাই কি ডক্টর মোহাম্মদ ইউনূস তোমরা দৌড়ে নামাই দিবা?
এই আওয়ামী লীগ যদি আয় পুলিশ হত্যার বিচার হবে, এই আওয়ামী লীগ যদি আয় বাংলাদেশে ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, লুটপাট হয়েছে, ধর্ষণ হয়েছে, এই বিচার একমাত্র আওয়ামী লীগ সরকার সঠিকভাবে করবে। এই সমন্বয়কদের নামে, এই নাগরিক পার্টির নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বিভিন্ন জায়গায়। আওয়ামী লীগ যদি এই দেশে একবার আয় ভাই, তোমাকে কি চামড়া একজনেরও থাকবে না।
জুলাই আগস্টে বিপ্লব এই জন্য করে নাই যে ইউনূসের মতো কোনো মহামানবকে ওখানে নিয়ে বসাবে। এখন সমস্যাটা হচ্ছে ওই মহামানবের বালের যোগ্যতাও তো আপনারা অর্জন করেন নাই। তার গ্রহণযোগ্যতা, তার দূরদর্শী যোগ্যতা ভিত্তিক বিচারে আপনারা তার ধারে কাছেও যাবেন না, কিন্তু নেরিকুত্তার মতো টয়লেটের সামনে দাঁড়িয়ে বলবেন কেউ।
আওয়ামী লীগের ভবিষ্যৎ, তার ভেতরকার সংকটগুলো, তার কি আদৌ কোনো সম্ভাবনা আছে? আওয়ামী লীগের যে এই যে ভয়াবহ একটা পতন হলো, সেই পতনের পর তারা কি নতুন পথ খুঁজে পাবে?
যে বাংলাদেশ আওয়ামী লীগের এই মুহূর্তে সব থেকে বড় রাজনীতি হচ্ছে চুপ করে থাকা। অর্থাৎ চুপ করে থাকলে তাদের যারা এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে, জামাত এবং বিএনপি তো মানে শীর্ষস্থানীয় পর্যায়ে রয়েছে, তাদের মধ্যে যে কামড়াকামড়ি শুরু হলো গত কয়েকদিন পর, সেটা দিয়েই আওয়ামী লীগ রাজনীতি খুব সুন্দরভাবে ব্যাক করবে।
হাসনাত আব্দুল্লাহ গ্রেপ্তার হইল। হাসনাত আব্দুল্লাহর এই যে মাসে পঞ্চাশ লাখ টাকার ইনকাম, কিছু ভিক্ষুক ভিক্ষা করে পাঁচতলা ভবনের মালিক হইয়া তারা আওয়ামী লীগের সময়ে দালালি করছে, আওয়ামী লীগের এখনো ভারতের তারা রয়ের দালালি করে যাচ্ছে।
যে সরকারই আসুক সেই পুলিশকে লাঠিয়াল বানাইতে পারবে। আর পুলিশ যদি ঠিক না হয় ভাই, এই দেশ কোনোদিনই ঠিক হবে না, হইতে পারে না, অসম্ভব। আর এই অসম্ভবকে সম্ভব করার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের খুবই প্রয়োজন।
হ্যাঁ, ডক্টর ইউনুস অসম্ভবকে সম্ভব করতে পারেন। ইতিমধ্যে তার উপরই কঠিন একটি প্রভাব আসে। বর্তমানে সমন্বয়করা ডক্টর ইউনূসের বিরুদ্ধে সরাসরিভাবে কেঁপে গিয়েছে। আপনারা দেখেছেন যে সারজিস আলম একটি পোস্ট দিয়েছে গতকাল রাতে, সে সরাসরি ডক্টর ইউনূসকে বলতেছে doctor Yunus red line cross করে ফেলেছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে মাঠে নামবে বা শেখ হাসিনার মতো অবস্থা হবে। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের রাজনীতির পরিস্থিতি বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে, কে করবে ক্ষমতার দখল, কে বসবে ক্ষমতায়, এইসব নিয়ে। এইসব বিষয় পর্যালোচনা করার পর আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট ভিডিও আছে। সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয় এবং সমন্বয়করা যে এইভাবে কেঁপেছে তাদের পিছনে কে রয়েছে সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য যে ইম্পর্টেন্ট ভিডিওগুলো রেডি করেছি সেই ভিডিওগুলো আগে দেখে আসি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
ভাবছেন এখানে কি শেষ? আরে ভাই, কেবল শুরু তো মাত্র, ভাই কেবল শুরু করছে ডক্টর ইউনূসের মুখোশ উন্মোচন করার ক্ষেত্রে। অন্তর্বর্তীকালে সরকারের যে কটা বৈষয় রয়েছে সব কটার মুখোশ উন্মোচন করা কেবল শুরু করছে।
শুধু এটাই না, আপনার চরমোনাইয়ের বক্তব্য হচ্ছে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, চব্বিশ ঘন্টার ভিতরে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনুস তিনি যদি পদত্যাগ না করে তাহলে তাকে ন্যাংটা করে ঝুলিয়ে পিটিয়ে মারা হবে। ভাই আপনারা কিন্তু তার যে মুখের ধাঁচ, কথার যে স্পিড, আপনার মানে শরীরের যে ভঙ্গি ভাই, চোখের যে আগুন, হ্যাঁ বক্তব্যের যে তেজ, সবকিছু মিলিয়ে একটা বম। কেমন? সবকিছু মিলিয়ে কি একটা বম ভাই। অবশ্যই ডক্টর ইউনুসকে এটার জবাব দিতে হবে অবশ্যই। আমাদের বাংলাদেশের আপনার সংস্কৃতি, আমাদের বাংলাদেশের সবকিছুই বর্তমান আপনার কি বলে ইউরোপ কান্ট্রির মতো আপনার বানাতে যাচ্ছে। আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। ওদিকে আমেরিকাকে আপনার প্রতিনিয়ত বাংলাদেশের এক এক দিক দিয়ে আপনার জাতিসংঘের কি বলে দাবি অনুযায়ী সবকিছু লিজে দিয়ে দিচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার। কয়দিন পরে আপনি যদি ঘর থেকে বের হন, আপনাকে পারমিশন নিয়ে বের হতে হবে যে আপনি এখানে যেতে পারবেন কিনা, ঘর থেকে আপনি বের হতে পারবেন কিনা দেখতে পারবেন। এই বক্তব্য চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই সরকার তার অবস্থান জাতির সামনে ক্লিয়ার না করে, জাতির সামনে তাদের যে উপদেষ্টা মণ্ডলী আছে এরা যদি পদত্যাগ না করে, কিংবা ডক্টর ইউনুস তিনি যদি পদত্যাগ না করে, তাকে আমি আগে থেকেই সন্দেহ করেছিলাম যে তিনি কিসের এজেন্ট, তিনি কার মাধ্যমে আসছে, তিনি বাংলাদেশটাকে কোথায় নিয়ে যেতে চায়। ভাই এই যে যে মনে করেন কথাগুলা, এই যে যে বক্তব্যগুলো, এগুলো বাস্তবতা, তাই না? আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র বর্তমান তিনি তুইলা ধরছে। উল্টো দিকে আমাদের বাংলাদেশের বড় বড় গণমাধ্যমগুলা তারা বর্তমান নিশ্চুপ, মানে এতটা যে অসহায় হয়ে গেছে যে বা এতটাই যে গুলাম হয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের, এই সমস্ত নিউজগুলা আপনার প্রচার করার কিংবা ই করার কি তারা প্রয়োজন বোধ করে না। কারণ যদি প্রচার করে তাহলে কি বাংলাদেশের জনগণের অন্তর থেকে যে বা যারা নাকি আপনার হাতে গোনা কিছু জনগণ, যাই হোক তাদের ভিতর থেকে যে বা যারা নাকি আপনার এই অন্তর্বর্তী সরকারকে ভালোবাসে কিংবা আস্থা রাখে, আমার মনে হয় তাদের উদ্দেশ্যে এই বক্তব্যটি প্রচার করা অত্যন্ত জরুরি। কারণ তাদের দেখা উচিত যে অন্তর্বর্তীকালের সরকার তারা কোন অবস্থায় আছে, তাদের চারপাশে বর্তমান কারা বৈশা রয়েছে, বাংলাদেশের সংস্কৃতি, মানে তার মুখ থেকে আপনারা শুনতেই পারলেন ভাই, আমি এগুলো বলতে চাচ্ছি না, তবে আপনারা তো শুনলেনই যে তিনি আসলে কি ল্যাঙ্গুয়েজ তিনি ইউজ করছে। আসলে একটা মানুষ কি পরিমাণ ক্ষিপ্ত হলে আর বাংলাদেশটা তিলে তিলে রসাতলে নিলে, যারা নাকি বর্তমান দেখতে পারতেছে, উপভোগ করতে পারতেছে, বুঝতে পারতেছে, তাদের মাথা কখনো ঠিক থাকে না। কাদের? যারা নাকি বাঙালিত্বকে বিশ্বাস করে, যারা নাকি মাতৃভাষায় বিশ্বাস করে, বাংলাদেশের সংস্কৃতিকে ভালোবাসে এবং মনে প্রাণে লালন পালন করে, তারা কখনোই এভাবে নিশ্চুপ হয়ে থাকতে পারে না।
মানে সর্বশেষ যে ছাতাটা আছে সেই ছাতাটা নিয়ে এবার নাড়াচাড়া।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকে সারজিস যে ঘটনা ঘটিয়েছে এটা স্পষ্টত বেয়াদবি। কেন বেয়াদবি? দেখেন, এরাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা। ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেন কিন্তু কথাটা। এরপরে এই যে টোটাল সিচুয়েশনগুলো যা হচ্ছে, এরা যে মৌজ ফুর্তি বা কিছু কিছু জায়গায় অনেকে যে লাইফটা লিড করছে, টোটালটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ। আর এই সিচুয়েশনে এসে সে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই বলছে যে doctor Mohammad Yunus red line cross করছেন। তাই কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তোমরা দৌড়ে নামাই দিবা, মানে মতের বিরুদ্ধে যেটা যাবে? আমরা তো পাঁচই আগস্টের পর এখানে কি দেখছি যে সমন্বয়কদের শুধুমাত্র এখানে যারা আছে দল তৈরি করা, নিজস্ব একটা টিম তৈরি করা, রাজনীতি করা, দেশ ও জনগণের জন্য ভাই কি করছো? খালি মুখে মুখে আওয়ামী লীগের বিচার চাওয়া ছাড়া এই সরকারগুলোতে বসার পরে, সংস্কার কমিশনগুলোতে বসার পরে, এই ছাত্র উপদেষ্টারা বলেন বাকিরা, মানে দেশের জন্য কি হয়ে গেছে, সামহাও এখানে কি হচ্ছে? এবার সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমি আশ্চর্য হলাম যে এদের স্ট্যাটাসটাতে সার্জিস একটা স্ট্যাটাস শেয়ার করছে যে doctor Mohammad Yunus red line cross করছেন। তো যিনি স্ট্যাটাসটা লিখেছেন তিনি আপনার কি লিখেছেন স্ট্যাটাসটাতে দেখেন, স্ট্যাটাসটা যিনি লিখেছেন আমি তার নাম জানি না, ভেরিফাইড প্রোফাইল একটা স্ট্যাটাসে শেয়ার করছেন যে ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নেবে। রাইট, আমি আগে থেকে বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না, এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নাই। কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা ডিসিশন নেবে দেশের মানুষ, রাইট? পাঁচই আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানাই দিছে। বাবা, পাঁচই আগস্টের পর আজকের দিন পর্যন্ত যা ঘটছে এই দেশে, যা দেখতেছে মানুষ, সেখান থেকে অনেকের চিন্তা হচ্ছে যে আসলে ঘটনা কি তখন ঠিক ছিল কিনা, এরকম সন্দেহের জায়গা তৈরি হয়েছে। কেন হয়েছে? সমন্বয়কদের কারণে, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে মানুষ নিজেরাও এখন বিরক্ত। ভালো জায়গাটা থেকে বিরক্তের জায়গাটা কিন্তু বেশি তৈরি হয়ে গেছে। ইউনূস সাহেবের প্রতি কারোর কোনো দ্বিমত নাই, ওনার হিসাবটা আলাদা। আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে তারপরেও যদি আরো প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে ডিসিশন নেওয়ার অধিকার দেওয়া যাবে না। ইউনূস সাহেবকে মনে রাখতে হবে তাকে আমেরিকা কিংবা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসেছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো না। আচ্ছা, তো এই দেশের মানুষের কথা কোনটা? এই দেশের মানুষ বলতে কি এই দেশে এখন আওয়ামী লীগ নাই? অনেক আছে ভাই, অনেক আছে এখনো। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটা একটা সন্ত্রাসী সংগঠন। অনেকে আইন হয়েছে। সার্জিস যে জিনিসগুলা আমি বারবার বলি, আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যারা হেল্প করতে চাবে তারা জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন জুলাইয়ের গাদ্দারের জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা। ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে এক সেকেন্ডও সময় নিবে না। হ্যাঁ, তোমাদের এইবার এই জায়গাতে মানুষ দাঁড়াবে না, মনে রাখো। আমি অ্যাডভান্স বলে দিই, এখন ইউনূস সাহেবের বিরুদ্ধে দাঁড়াই যাবো, কালকে অমুকের বিরুদ্ধে দাঁড়াই যাবো, দেশটা তো রসাতলে ফেলাই দিবা। সার্জিসদের কিছু জিনিস মানুষকে এখন আর খায় না, এটার প্রমাণ হচ্ছে বিভিন্ন কিছু কিন্তু চুরি হয়ে গেছে। ডক্টর ইউনূসকে গাদ্দার হিসেবে প্রমাণ করে ওনাকে ক্ষমতা থেকে ফেলাই দিবেন, তাহলে ক্ষমতা বসাবেন কারে? আপনি বসবেন নাহিদার যে আসিফ টাসিফ গিয়ে বসবে? এপিএস এর তিনশো কোটি টাকার খবর বের হয়ে যাচ্ছে, অমুকের শত কোটি টাকার, ইলিয়াসরা তো বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদন করছে।
তবে সার্জিসের এই জিনিসটা স্পষ্টত একটা বেয়াদবি। যে কোনো এক্স ওয়াই জেড তিনি একটা স্ট্যাটাস দিতে পারেন, ইউনূস সাহেব কিনা সমালোচনা করতে পারেন, কিন্তু তোমরা ঠিক আছে ইউনূস সাহেবের দয়ার উপরে রাইট now. তোমাদের যে ভাব গাম্ভীর্য, যে আউটলুকিং, যে মৌজ টোজ, এটা কিন্তু ইউনূস সাহেবের এই সরকারটার দয়ার উপরে। এই সরকার গিয়ে বিএনপি সরকার আসলে তখন সিচুয়েশনটা আমরা তো নিউজ করবোই, তাই না? তখন দেখো ইউনূস সাহেবের সমালোচনা অন্যরা করতে পারে একরকম, কিন্তু তোমরা গাদ্দার হিসাবে একদম এক সেকেন্ড লাগে না ভাই। এগুলা তোমাদের জায়গা থেকে কি সঠিক? এগুলা এরকম একটা স্ট্যাটাস শেয়ার দেওয়া মানে তুমি এটাকে সমর্থন জানাইলা, আবার ইউনূস সাহেবকে ফালাই দিবা তোমরা নাকি? তাহলে কারা এনে বসবা? তোমরা নিজেরা বসবা?
আওয়ামী লীগ যদি হয়, পাঁচই আগস্টে যে ছাত্র হত্যা হয়েছে এটারও সঠিকভাবে বিচার হইবে। এই আওয়ামী লীগ যদি হয়, বাংলাদেশে ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, লুটপাট হয়েছে, ধর্ষণ হয়েছে, এর বিচার একমাত্র আওয়ামী লীগ সরকার সঠিকভাবে করবে। এই সমন্বয়কদের নামে, এই নাগরিক পার্টির নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বিভিন্ন জায়গায়। নাগরিক পার্টির সমন্বয়ক যারা আছে লুটপাট করে চুরি করে খাইতেছে। আওয়ামী লীগ যদি এই দেশে একবার আয় ভাই, তোমাকে কির চামড়া একজনেরও থাকবে না। এই ছাত্র যারা গোটার আছে এটাকে নিষিদ্ধ ঘোষণা দাও, এরা পাপিষ্ঠ, দেশ ধ্বংস করার এরা কারিগর। আর আমার বলার কিছু না, এদের জাতি আর পছন্দ করে না। ক্রীড়া উপদেষ্টা হাসিবের একটি ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখেছেন যে তার বাবা চাঁদাবাজি করার লইগা তার একটা লাইসেন্স খুলে দিছে, ছেলে অনুমতি দিছে বাবারে চাঁদাবাজি করার লইগা লাইসেন্স করে দিছে। ক্রীড়া উপদেষ্টা হাসিব মাহবুব, তুমি ভালো হয়ে যাও, তোমার ব্যাপারে, তোমার বাবার তোমার বাবার ব্যাপারে হাজার হাজার শত শত কোটি টাকার দুর্নীতির আভাস পাওয়া গেছে। এটা আমি বলি না, বাংলাদেশের জনগণ বলে। তোমার বলে পিএস, তোমার পিএস উনি বলে সাড়ে তিনশো কোটি টাকা দুর্নীতি করে ফেলাইছে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল ওনার পিএস বলে চারশো কোটি টাকা দুর্নীতি করছে। এটা কিন্তু শেখ হাসিনা স্বীকার উদ্যোগ আছে যে আমার পিএস এ চারশো কোটি টাকা দুর্নীতি করছে। আমি হাসিব মাহবুবের বলবো, তোমার পিএস যে সাড়ে তিনশো কোটি টাকা চুরি করছে, লুটপাট করছে, সেটা তুমি জাতির সামনে স্বীকার যাও যে আমার পিএস সাড়ে তিনশো কোটি টাকা দুর্নীতি করছে, যে আর আমার বাবাই চাঁদাবাজি করার জন্য আমি একটা লাইসেন্স করে দিছি, ডেট লাইসেন্স করে দিছি। আপনারা জানেন এই সমন্বয়কদের নামে, এই নাগরিক পার্টির নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টপিজে, বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন চ্যানেল, এমনকি বাংলাদেশের বিভিন্ন সাংবাদিকেরও হাসিব মাহবুব, হাসানাত আব্দুল্লাহ ঠের দিছে বাংলাদেশের সাংবাদিকও যে আমাদের অপপ্রচার যে করবে, আওয়ামী লীগের যে অপপ্রচার করবে, যে প্রচার করবে, এই সাংবাদিক মিডিয়া উনি নাকি ঘুরেই দেব।
আমি এই যে হাসিদ মাহবুব, এই যে সারজিস আলম, এই যে হাসানাত, এই যে মাহফুজ, এই যে আপনার হাসিদ নজরুল, ভাই তোমাকে একটা কথা বলি, তোমরা যেই নির্বাচন নির্বাচন করো, খালি এই ঢাকা শহর নির্বাচন করো, এই ফেসবুক আর ইউটিউব গরম করে কোনো লাভ নাই। বাংলাদেশে তোমাদের একটা ভোটও নাই। আর বারবার খালি শুনি আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ। এই আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ তোমরা বারবার কেন করতেছো? এখানে একটা পয়েন্ট আছে। এই আওয়ামী লীগ যদি আয় পুলিশ হত্যার বিচার হবে, এই আওয়ামী লীগ যদি হয় মেট্রো রেল মেট্রো রেল আগুন দেওয়ার বিচার হবে, এই আওয়ামী লীগ যদি হয় পাঁচই আগস্টে যে ছাত্র হত্যা হয়েছে এটারও সঠিকভাবে বিচার হইবে, এই আওয়ামী লীগ যদি হয় বাংলাদেশে ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, লুটপাট হয়েছে, ধর্ষণ হয়েছে, এটির বিচার একমাত্র আওয়ামী লীগ সরকার সঠিকভাবে করবে। আর আওয়ামী লীগ যদি এই দেশে একবার আয় ভাই, তোমাকে ফুটকির চামড়া একজনেরও থাকবে না। তোমরা জানো যে আওয়ামী লীগ যদি আয় পুনর্বাসন হয়, তোমাদের পিঠের চামড়া থাকবে না। এই পুলিশ হত্যার সমস্ত মামলা কিন্তু তোমাদের ঘাড়ে নিতে হবে। আর ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা যিনি আছেন, বাবাজি আপনি ভালো মানুষ, রাষ্ট্রপতি যিনি আছেন আপনি ভালো মানুষ, সেনাবাহিনীর প্রধান যিনি আছেন আপনিও ভালো মানুষ। এই তিনটে মানুষের কাছে দেশ বর্তমানে নিরাপত্তা। ডক্টর ইউনূস সাহেব বাবাজি আপনি দেশ ঠিক মতন চালান, কিন্তু এই সারপোকা দিয়ে কিন্তু বাবা দেশ চলবে না। এরা কিন্তু আপনার মান সম্মান ইজ্জত এই নাগরিক পার্টির আপনার মাইরে দেবে। আর একটা বিষয়, বঙ্গ।
আজ আমাদের বিষয়, মোদি কেন শেখ হাসিনাকে থামতে বলছেন না? কেন বলছেন না আপনি চুপ করুন, দেশ নিয়ে ভারতে বসে মন্তব্য করবেন না? এই যে প্রশ্নগুলি, এইগুলোই আজকে আমাদের আলোচ্য বিষয়। প্রশ্নটি উত্থাপিত হয়েছে মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তার একটি প্রতিক্রিয়াকে কেন্দ্র করে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে মোহাম্মদ ইউনূস একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকার প্রচারিত হয়েছে ইতিমধ্যে। তাতে দেখা যাচ্ছে যে আল জাজিরার সাংবাদিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভারতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং বিশেষ করে অন্তর্বর্তী সরকারের নানা ধরনের ক্রিয়াকলাপ, পদক্ষেপ, সিদ্ধান্তের যে তীব্র সমালোচনা করছেন, এই বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কি মনে করেন, এইটি ছিল আল জাজিরার সাংবাদিকের প্রশ্ন। জবাবে মোহাম্মদ ইউনূস দাবি করেছেন যে ব্যাংককে এই মাসের গোড়ায় যে বৈঠক ছিল, বিমস্টেকের সম্মেলন ছিল, সেই সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার পার্শ্ব বৈঠকে তিনি শেখ হাসিনার এই প্রসঙ্গটি উত্থাপন করেছিলেন এবং তিনি নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে ভারত সরকার হাসিনাকে ফেরত দিক বা না দিক সেটা অন্য কথা, অন্তত শেখ হাসিনা যাতে ভারতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মতামত না দেন, মন্তব্য না করেন, নরেন্দ্র মোদী যেন এই বিষয়ে পদক্ষেপ নেন। ইউনূস জানাচ্ছেন, এ ব্যাপারে গোটাটাই ইউনূসের বক্তব্য, তার দাবি যে নরেন্দ্র মোদী তাকে বলেছেন জবাবে যে এটা সম্ভব নয়, অর্থাৎ নরেন্দ্র মোদী তাকে বলেছেন যে তিনি শেখ হাসিনাকে বলতে পারবেন না যে আপনি দেশ নিয়ে মন্তব্য করবেন না, ভারতে বসে আপনি এই ধরনের কোনো প্রতিক্রিয়া দেবেন না, সমালোচনা করবেন না, এই ধরনের কোনো কথা শেখ হাসিনাকে নরেন্দ্র মোদীর পক্ষে বলা সম্ভব নয়। এমন কথাই নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে দ্বিপাক্ষিক বৈঠকে বলেছেন। এটাই প্রধান উপদেষ্টা ইউনূসের দাবি, আল জাজিরাকে তিনি সে কথাই বলেছেন। এবং
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে বিভিন্ন বিষয় এবং বিভিন্ন বিষয় নিয়ে সবাই সবার কথা বলে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেকে কথা বলে, আবার অনেকে অনেক সমন্বয়ক মানে গতকালকে সারজিস আলমের পোস্ট নিয়েও অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এইসব বিষয় নিয়ে এবং এইসব নিউজগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? অনেকে ডক্টর ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে, আবার অনেকে শেখ হাসিনার পক্ষে কথা বলে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বা এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা কি চান? আপনারা কি চান দেশের মধ্যে কে আসুক বা কে নির্বাচনে ক্ষমতায় বসুক? এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।